আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা হচ্ছে সাম্প্রতিকে আসা কতগুলো শতকরা ম্যাথ সলিউশন দেখব, ঠিক আছে? তো দেখেন এখানে প্রথম যে ম্যাথটা আছে সেটা হচ্ছে আমাদের বলছে 80 টাকা, 80 টাকার 2.5% কত টাকা। আচ্ছা, শতাংশ বলতে আমরা কি বুঝি? এই পার্সেন্টেজ দ্বারা আমরা কি বুঝি? 1/100। পার্সেন্টেজ দ্বারা কি বুঝি? 1/100। তাহলে আমরা যদি বুঝি 2.5% মানে কত? 2.5% মানে হচ্ছে 2.5 ইন্টু 1/100, তাই না? 2.5% তো এটাই বুঝি। তো বলছে 80 টাকার 2.5% কত? তাহলে আমরা শর্টকাটে এভাবে করতে পারি, 80 ইন্টু 2.5 ভাগ হচ্ছে 100, ঠিক আছে? যদি আমরা এটা ক্যালকুলেশন করি, 2.5 দ্বারা যদি 80 কে কাটি তাহলে কত হচ্ছে? 8 দুগুণে 40, তাহলে এখানে কত হচ্ছে? 2.5 দ্বারা যদি আমরা 80 কে কাটি তাহলে কত হয়? 40, তাই না? 2.5 দ্বারা যদি আমরা 80 কে কাটি তাহলে কত হইতেছে আমাদের এখানে? 40। এখন আমরা যদি এই 40কে আমরা যদি 40 দ্বারা 80 কে কাটি, 40 দ্বারা যদি 80 কাটি কত? 2। তাহলে আমাদের ভ্যালুটা কত পাচ্ছি? 2। তাহলে 80 টাকার 2.5% কত টাকা আসতেছে? 2 টাকা, ঠিক আছে? 80 টাকার 2.5% কত টাকা আসতেছে? 2 টাকা। সো এটা হচ্ছে আমাদের প্রথমটার আনসার। আশা করি ম্যাথটা বুঝছেন। 2 নাম্বার হুবহু সেম টাইপ, যে কি বলছে 2 নাম্বারটা কি বলছে? 1050 টাকা 4% কত? তাহলে 4% বলতে আমরা কি বুঝতাম? 4% বলতে বলতাম 4/100। তাহলে আমরা এটা লিখতে পারি যে 1050 গুণ 4 ভাগ হচ্ছে 1000, তাই না? 1050। তাহলে 1050 ভাগ কত? 4 ভাগ হচ্ছে 100। 4 দ্বারা যদি 100 টাকা কাটি তাহলে কত হবে? 4 25 100। 25 দ্বারা যদি 1050 টাকা কাটি তাহলে কত হয়? 25, 4 25 1000, তাহলে 25 তে 2 বেশি একটা বেশি, তাহলে কত? 25 দুগুণে 50, টোটাল হচ্ছে 42। তাহলে ভ্যালুটা কত আসতেছে? 42 টাকা। তাহলে 1050 টাকা 4% কত টাকা? 42 টাকা। এটা আমাদের একটা আনসার, এটা আমাদের একটা আনসার। সেম টাইপ আমি যদি আপনাকে বলি যে ধরেন 520 টাকার, ধরেন 500 টাকার, 500 টাকার 5% কত? 500 টাকার 5% কত? আপনারা করে দেখাতে পারতেন না? উত্তরটা জানিয়ে দিন কমেন্ট বক্সে, ঠিক আছে? ওকে, সো আশা করি এই টাইপটা আপনারা বুঝতে পারছেন। তারপরে আবার 144, দেখেন এটা একটু ডিফারেন্স টাইপ। 3 নাম্বার টাইপটাতে কি বলছে? বলছে যে 144 কোন সংখ্যার 40% বা 40%। তো এই টাইপের ম্যাথগুলো কিভাবে সলিউশন করবেন দেখেন, বলছে কি 144 কোন সংখ্যার 40%। তো 3 নাম্বার মনে করি আমরা সংখ্যাটা x। 3 number আমরা এভাবে করতে পারি যে মনে করি সংখ্যাটি হচ্ছে x ধরলাম। তাহলে সংখ্যাটি মনে করি x এর মানে x এর 144 হচ্ছে 40%, তাই না? সো আমরা ধরলাম x, তাহলে x into কত পার্সেন্ট? 40% দিছি, x into 40% সমান সমান কত পার্সেন্ট? 144। এটাই তো আমাদের চাইছি। তাহলে আমরা যদি এখান থেকে পার্সেন্টেজটা হিসাবটা করি, বা এক্স ইন্টু 40% মানে কত? 40 বাই 100 না? 40% মানে 40 বাই 100 ভাগ হচ্ছে 144। তাহলে আমরা যদি এখান থেকে এক্স এর ভ্যালুটা বের করি, তাহলে এটাই পাশে ভাগ আছে, এই পাশে কি গুণ করে উল্টায় দিব। তাহলে আমাদের কত আছে? 144 গুণ হচ্ছে 100 ভাগ হচ্ছে কত? 40। ঠিক আছে। সো আমরা যদি এটা ক্যালকুলেশন করি, আমরা যদি এটা ক্যালকুলেশনটা করি তাহলে কত আসতেছে? 40 দ্বারা যদি 100 কাটি তাহলে কত হয়? 2.5, 2.5। আর যদি আমরা 144 গুণ করি তাহলে আমাদের ভ্যালুটা কত আসতেছে? 2.5 ইন্টু 144, তাহলে কত আসতেছে? 360 টাকা। কত টাকা? 360 টাকা। সুতরাং আমরা কি বলতে পারি যে 360 টাকার 40% হচ্ছে 144। তাহলে আমাদের আনসারটা কি? 360 টাকার 360 টাকার 40% হলো কত টাকা? 144 টাকা। ঠিক আছে, 360 টাকার 40% কত? 144 টাকা। আশা করি আপনারা এই ম্যাথটা বুঝতে পারছেন। আচ্ছা, 4 নাম্বার যে ম্যাথটা, এটা মনে করেন 30টার একটা ম্যাথ। ঠিক আছে, এটা যদি কিছু সিলেক্টিভ ম্যাথের মধ্যে এটা অন্যতম, যেটা অনেকবার আসছে। কি বলছে এটা? যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। সো 4 নম্বর ম্যাথটা দেখেন কিভাবে আমরা সলিউশন করতে পারি। বলছে কি, এটা একটু ঠিক করে লিখি। 4-এ বলছে যদি তেলের ব্যবহার 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার, মানে যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। আচ্ছা, 25% বৃদ্ধিতে তেলের মূল্য কত হয়েছে? আগে যদি 100 টাকা থাকতো তাহলে 25% বৃদ্ধিতে তেলের মূল্য, 25% বৃদ্ধিতে তেলের মূল্য, 25% বৃদ্ধিতে তেলের মূল্য আগে যদি 100 টাকা হইতো তাহলে বর্তমানে কত হবে? 125 টাকা, তাই না? 25% বৃদ্ধি তেলের মূল্য কত হয়েছে? 125 টাকা। তাহলে 125 টাকায় কমাতে হবে 25 টাকা। 125 টাকায় মূল্য কমাতে হবে, ব্যবহার কমাতে হবে কত টাকা? মূল্য কমাতে হবে 25, 125 টাকা কতটুকু কমাতে হবে? 25 টাকা, তাই না? তেলের ব্যবহার কত শতকরা কত কমালে, অর্থাৎ 25% শতকরা কত কমালে? 25% কমালে, ঠিক আছে, শতকরা কমাতে হবে 25। সুতরাং 1 টাকায় কমাতে হবে কত? 100 টাকায় কমাতে হবে কত? এটাই তো আমাদের চাইছি, শতকরা কতটুকু। তাহলে এক টাকায় যদি আমরা লিখি তাহলে 25 বা 125, আর এখানে কত আছে আমাদের 100, তাহলে 25 ইন্টু 100 ভাগ হচ্ছে 125, তাই না? সো আমরা যদি এটা ক্যালকুলেশন করি যে আমরা 25 দিয়ে যদি কাটি তাহলে 5 25-এ 125, 5 দিয়ে যদি কাটি তাহলে কত? 20। সুতরাং তেলের ব্যবহার কত শতাংশ কমাতে হবে? 20%। কত শতাংশ? তেলের ব্যবহার কত শতাংশ কমাতে হবে? তো আমাদের তো এটাই চাইছি, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। তাহলে আমরা যদি শতকরা 20% কত, সরি কি চাইছি, তেলের ব্যবহার শতকরা কত কমালে, কত শতাংশ কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? 20% যদি কমায় তাহলে তেল বাবদ ব্যয় কোনো বৃদ্ধি পাবে না। তো আশা করি আপনারা এই ম্যাথগুলো বুঝতে পারছেন, ঠিক আছে? সো আমরা আমাদের পরবর্তী ম্যাথে যাই। দেখেন এখানে দেখেন কি আছে এই ম্যাথগুলো দেখেন। এখানে বলছে 5 নাম্বার যে ম্যাথটা, এটা একটু লক্ষ্য করেন তো, এটা অনেকবার আসছে পরীক্ষাতে। সো এটা অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ। ইম্পর্টেন্ট ম্যাথগুলোর মধ্যে এই টাইপের ম্যাথগুলো অনেকটাই বেশি আসে। বলছে এক ডজন কলার দাম 30 টাকা হলে দুই হালি তিনটি কলার দাম কত? আপনারা এই ম্যাথগুলো কিভাবে করবেন বলুন তো, পারেন কিনা দেখি। এক ডজন কলার দাম কত টাকা? 30 টাকা। আমরা জানি এক ডজনে কতগুলা কলা হয়? 12টা। প্রথমত আমাদের জানতে হবে যে এক ডজনে কতগুলা কলা হয়? 12টা। তাহলে এক ডজন সমান সমান এক ডজন সমান সমান 12টি কলা। এক ডজন সমান সমান কতটি? এক ডজন কলা সমান সমান 12টি। আবার এক হালিতে কয়টা কলা হয়? আমরা জানি এক হালিতে হয় কয়টা? 4টি। এক হালিতে 4টি। তাহলে কয়টা কলা বলছে আমাদের? দুই হালি তিনটা। কয়টা কলা বলছে? দুই হালি তিনটা কলা। তাহলে দুই হালি তিনটি, তে কয়টা হইব? 2 × 4 যোগ কত? 3। 4 দুগুণে 8, 8 আর 3 কত? 11টি। কয়টা কলা? 11টি কলা, তাই না? সো আমাদের এক ডজন কলার দাম যদি হয় 30 টাকা, তাহলে দুই হালি তিনটা কলা, অর্থাৎ 11টা কলার দাম কত? তাহলে আমরা লিখি যে 12টি কলার দাম, 12টি কলার দাম 30 টাকা। 12টি কলার দাম কত টাকা? 30 টাকা। সুতরাং একটি কলার দাম কত টাকা? 30/12। সুতরাং কয়টা কলা পাইছি আমরা? 11টি কলার দাম কত, তাই না? তাহলে 30 × 11 বাই হচ্ছে 12। সো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে কি পাচ্ছি? 30 × 11 বাই 12। তাহলে আমরা যদি 30 × 11 বাই 12 আমরা যদি ক্যালকুলেশন করি কত পাচ্ছি? 30 × 11 ভাগ হচ্ছে 12 টাকা। সো আমরা পাচ্ছি 27.50 টাকা। কত টাকা? 27.50 টাকা। সুতরাং 11টা কলার দাম কত টাকা? 27.50 টাকা। আশা করি আপনারা এই ম্যাথটা বুঝতে পারছেন, ঠিক আছে? ওকে, তো পরবর্তী ম্যাথটাতে যাই। দেখেন এটা আপনারা যারা ওঠান নাই উঠে নেন। 6 নাম্বার ম্যাথে বলছি 1 টাকায় 5টি দ্রব্য ক্রয় করে 1 টাকায় 4টি দ্রব্য বিক্রয় করলে দ্রব্যটির কত শতাংশ লাভ বা ক্ষতি হবে, ঠিক আছে? আচ্ছা, এই ম্যাথটা একটু পরে করাচ্ছি। 7 নাম্বার ম্যাথটা আপনারা দেখেন।
এটাও ইম্পর্টেন্ট একটা ম্যাথ, ঠিক আছে? আমি যে ম্যাথগুলো দেই ওইগুলো ম্যাথগুলো কিন্তু বাছাই করে দেওয়া। সো আপনারা এই ম্যাথগুলো একটু ভালোভাবে করবেন, ইনশাল্লাহ আশা করি কমন আসবে এর ভিতর থেকে। আচ্ছা, এখানে বলছে 7 নাম্বার, 7 নাম্বার ম্যাথটা আমরা করে দিচ্ছি। একটি দ্রব্য 380 টাকায় বিক্রি করায় 20 টাকা ক্ষতি হয়, ক্ষতি শতকরা পরিমাণ কত? কত টাকা? 380 টাকা বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হয়, ক্ষতি শতকরা কত? তাহলে 300 টাকা যেহেতু 20 টাকা, 380 টাকা বিক্রয় করা 20 টাকা ক্ষতি হয়, তাহলে ক্রয় মূল্য আগে বাইর করি। দ্রব্যটির ক্রয় মূল্য, দ্রব্যটির ক্রয় মূল্য 380 টাকা বিক্রয়ের কারণে 20 টাকা ক্ষতি হয়, তাহলে 380 যোগ 20, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? 400 টাকা। দ্রব্যটির ক্রয় মূল্য কত টাকা? 400 টাকা। তাহলে আমরা এবার সলিউশন করতে পারি যে 400 টাকায় ক্ষতি হয় 20 টাকা, এক টাকায় কত? 100 টাকায় কত? 400 টাকায় ক্ষতি হয়, 400 টাকায় ক্ষতি হয় কত টাকা? 20 টাকা। সুতরাং এক টাকায় ক্ষতি হয় 20 বাই 400 টাকা। সুতরাং শতকরা যেহেতু বলছে, তাহলে 100 টাকায় কত টাকা ক্ষতি হয়? তাহলে 20 ইন্টু 100 ভাগ কত? 400, তাই না? সো এটা যদি এটা কাটি কত হইব? 4, 4 দিয়ে 20 কাটলে কত? 5, সমান সমান কত? 5। সমান সমান কত পেলাম আমরা? 5 টাকা, অর্থাৎ 5%। ক্ষতি শতকরা হার কত? 5%। সুতরাং আনসার কি হবে? উত্তরটা হবে আমাদের কত পার্সেন্ট? 5%। আশা করি আপনারা এই ম্যাথটা বুঝছেন। দেখেন এই ম্যাথটা যদি আমি আবার একটু রিক্যাপ করি, যে বলছে একটি দ্রব্য 380 টাকায় বিক্রি করায় 20 টাকা ক্ষতি হয়, ক্ষতি শতকরা হার কত টাকা? সো আমরা ধরলাম যেহেতু 20 টাকা ক্ষতি হয়েছে, তাহলে 380 সাথে 20 যোগ করে তার ক্রয় মূল্যটা পেলাম 400 টাকা। 400 টাকা ক্ষতি হয় 20 টাকা, এক টাকায় কত? 100 টাকায় কত? সো আমরা এটা বের করলাম। আশা করি আপনারা এই টাইপের ম্যাথগুলা বুঝতে পারছেন। সো আমি যে ম্যাথগুলা দিই আশা করি আপনারা ম্যাথগুলা ভালো করে করবেন, কারণ এগুলো বাছাই করা ম্যাথ, ঠিক আছে? যে ম্যাথগুলা বেশিবার আসে থাকে ওই ম্যাথগুলো আমি সলিউশন করে দিচ্ছি। ওকে, তো আশা করি আপনারা এই জিনিসগুলা বুঝতে পারছেন, ঠিক আছে?